আজ মহান মে দিবস। বিশ্বব্যাপী আজ এই মে দিবস পালিত হচ্ছে। সকল শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ ঘরোয়া দুটি রেসিপি, যা কিনা আমরা করেই থাকি, মানে আমরা সচরাচর এগুলো খেয়েই থাকি। তবে আমি যেভাবে রান্না করি আমি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি রান্না করব মাসকালাইয়ের ডাল। তার জন্য আমি এখানে ভাত রান্না করে নিয়েছি আগেই, কারণ ভাতের যে মার সেটা আমার দরকার পড়বে। আপনারা এক একজন এক এক রকম ভাবে রান্না করে থাকতে পারেন। আমি যেভাবে রান্না করছি সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর চেষ্টা করবেন এভাবে একটু খেয়ে দেখার, অসম্ভব রকমের ভালো লাগে। তো ভাতের মারটা আমি এভাবে ঝরিয়ে নিয়েছি। আপনারা কে কি নামে ডাকেন আমি জানি না, অবশ্যই জানিয়ে দেবেন। আমরা ভাতের মার বলেই চিনি। ভাতের মারটাতে এখন আমি মাসকালের ডাল ভিজিয়ে রাখবো। আর এদিকে একটি প্যান বসিয়ে নিয়েছি এবং সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে কতক্ষণ আমি ভেজে নিয়েছি এখানে, অবশ্য পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো এলাচ এবং দারচিনি। তারপর সেগুলোকেও একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি কতগুলো মশলা অ্যাড করে দিয়েছি, কিন্তু আমি খেয়াল করিনি আমার গ্যালারির স্টোরেজ ফুল হয়ে যাওয়ায় সেই ক্লিপগুলো ওঠেনি। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে পরিমাণ মতো লবণ, হলুদ এবং জিরা ব্যবহার করেছি। তারপর দিয়ে দিয়েছি বাটা মশলা, অর্থাৎ পেঁয়াজ, আদা এবং রসুন বাটা। তারপর গ্যালারি থেকে কিছু ছবি এবং ভিডিও ডিলিট করে আবার চলে আসলাম আপনাদের কাছে। এখানে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন ভালোভাবে কষে আসবে এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব ওই যে ভাতের মারের মধ্যে আমি মাসকালের ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা। আর এইভাবে কতক্ষণ ভিজিয়ে রাখার কারণে ডালটাও কিন্তু বেশ ফুলে উঠেছে। তো আমি এখানে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি, কারণ সম্পূর্ণ ভাতের মার দিয়েই কিন্তু ডালটা রান্না করা যাবে না, এখানে পর্যাপ্ত পরিমাণে পানির দরকার। তো পানি আমি দিয়ে এখন ঢাকনা দিয়ে কতক্ষণ জাল করে নেব। ঢাকনা দিয়ে কতক্ষণ জাল করে নেওয়ার পর যখন আমার প্রথম বলক এসেছে এই পর্যায়ে আমি এখানে ব্যবহার করব মাছের মাথা। আমরা সাধারণত মাছের মাথা দিয়ে এই ডালটা রান্না করি, অথবা যে কোনো কাটা ছাড়া, অর্থাৎ কাটা কম ওই রকম মাছের টুকরো দিয়েও রান্না করা যায়। তো আমি মাছের মাথা দিয়ে আবারও ঢেকে রান্না করে নিচ্ছি। তো এইভাবে কতক্ষণ রান্না করার পরে আমি কিন্তু বেশ কয়েকবার ঢাকনা উল্টে আমি নেড়ে চেড়ে দিয়েছি এবং দেখে নিয়েছি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার মনে হয়েছে যে আমার ডালটি প্রায় রান্না হয়ে এসেছে। শেষবারের মতো আমি একটু চেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা। দেখলাম ঠিকই আছে, আর জাল করবো না, এখন এটিকে আমি নামিয়ে নেব। আর ওইদিকে আমি চলে গেলাম আমার দ্বিতীয় রান্নায়। এখানে একটি পাতিলে আমি নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে এরকম একটু মোটা মোটা করে কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মাছের ডিম। মাছের ডিমগুলোকেও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দুটো টমেটো আমি এখানে কুচি করে নিয়েছি, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, ধনিয়া, অল্প একটু জিরা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ লাল মরিচের গুঁড়া। আর এখানে মশলাটা একটু বেশি ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং 5-6টা কাঁচামরিচ। আর যেটা বলছিলাম যে মশলাটা বেশি ব্যবহার করতে হবে, কারণ এই পদ্ধতিতে মাছের ডিমটা রান্না করলে মাছের যে ঝোলটা পাতলা হয়ে আসে। তো এখানে আমি তেলও ব্যবহার করেছি, রান্নার তেল দিয়ে দিচ্ছি এবং সবকিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে একটু কচলে কচলে মাখিয়ে নিতে হবে, যাতে করে মাছের ডিমটা একটু ভেঙে আসে আর আলু, টমেটো এবং সবগুলো ভালো করে যেন মাখা মাখা হয়ে আসে। আমি এখানে 10-15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি এবং পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি চুলার জালটি অন করে দেব। তারপর ঢাকনা দিয়ে রান্না করে নেব। আর মশলা বেশি ব্যবহার করার কারণ হচ্ছে, মাছের ডিমটা যখন এভাবে রান্না করা হয় তখন দেখবেন যে মাছের ঝোলটা পাতলা হয়ে আসে, মনে হবে যেন মশলা খুব কম ব্যবহার করা হয়েছে। তো মশলা কিন্তু পর্যাপ্তই ব্যবহার করা হয়, কিন্তু মনে হয় যে খুব কম ব্যবহার করা হয়েছে। আর এই যে যখন বলক এসেছে, আমি ঢাকনা খোলার পরে দেখতেই পাচ্ছেন যে মাছের ডিমগুলো কিন্তু অনেক ফুলে গিয়েছে। প্রথম অবস্থায় মনে হবে মাছের ডিম খুব অল্প, কিন্তু এভাবে রান্না করলে পরবর্তীতে কিন্তু মাছের ডিমগুলো ফুলে অনেকটাই বেড়ে যায়। আপনারা রান্নার সময় এটা একটু খেয়াল করে রাখবেন। আর যে পাতিলে রান্না করবেন সেটার দিকেও একটু নজর রাখবেন, যেন পাতিলটা পরবর্তীতে মাছের ডিমগুলো ফুলে একদম উপচে না পড়ে। তো আমার এখানে আরো একটু ঝোল দরকার, তো আমি দিয়ে দিয়েছি এবং আবারও জাল করে নিয়েছি। আর এই পর্যায়ে আমার হয়ে এসেছে এবং আমি একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। আর এই ছিল আমার ঘরোয়া দুটি সিম্পল রান্না, যা কিনা আমি এইভাবেই রান্না করে থাকি। আপনারা কে কিভাবে রান্না করেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। আর এইভাবে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।